এই মুহূর্তে আমি নদিয়া জেলার মায়াপুরে পরিবারের সাথে দুদিন ভ্রমণে এসেছি ইস্কনে। তো এখানে বেশ কিছু জিনিস অনেক আকর্ষণীয় এবং শিক্ষণীয় বটে। তবে যে দুটো বিষয় আমাকে অনেক বেশি আকর্ষিত করলো এবং যে দুটো পয়েন্ট আমাদের জীবনে যে কোনো প্রফেশনে কাজ করতে বা সেই প্রফেশন থেকে একটা নিজস্ব নাম বানাতে বা সফলতা পেতে অনেক হেল্প করবে, আমি সেই দুটো পয়েন্ট এখানে শেয়ার করবার চেষ্টা করবো, যেটা আমাদের সকলের জীবনে প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মিনিট এবং প্রতি সেকেন্ড দরকার পড়ে। আর আমি এই বিষয়টা এখানে আসার পর থেকে প্রতিনিয়ত প্রতিদিন প্রত্যেকটা মানুষের মধ্যে খুবই ভালোভাবে নোটিস করছি, যারা ওই বিষয়টার কোনোভাবেই কোনো অমান্য হতে দেন না। তো প্রথম যে বিষয়টা আমি এখানে শিখতে পারছি প্রত্যেকটা মানুষের মধ্যে, সেটা হলো একটা সিস্টেমকে ক্রিয়েট করা। প্রথমত প্রথমত তো একটা সিস্টেমকে ক্রিয়েট করা। এখানে যে মায়াপুর ইস্কন যে সংস্থা রয়েছে আমাদের, তো যে একটা সিস্টেম যেটা ক্রিয়েট করা রয়েছে, পুরো ভেতরের এক একটা আলাদা আলাদা ডিপার্টমেন্ট রয়েছে, গোশালা আলাদা ডিপার্টমেন্ট, পাশে সুপার মার্কেট রয়েছে এবং যে কটা ভবন চলছে তাদের যা সিস্টেম, রাত্রিবেলা মোটামুটি নটা সাড়ে নটার মধ্যে প্রত্যেকের খাবার কমপ্লিট হয়ে যাওয়া এবং যা যা সিস্টেম বানানো রয়েছে, খাবার ভোগ বিতরণ থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের যা এখানে সিস্টেম ক্রিয়েট করা, প্রত্যেকটা মানুষ যে সিস্টেমটাকে মানে এত সুন্দর করে ক্রিয়েট করে রেখে যা, শুধু নয় ওই সিস্টেমটাকে ওনারা এত সুন্দর করে ফলপ্রসূ করছেন, মানে ওনারা প্রত্যেকে ওই সিস্টেমটার উপর থেকেই চলেন, কেউ ওই সিস্টেমটাকে কোনোভাবে ওনারা ব্রেক থ্রু হতে দেন না, কোনো একটা মানুষের হাত থেকেও কখনো ব্রেক থ্রু হয় না। এবং প্রত্যেকটা সেক্টরের জন্য আলাদা আলাদা প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা গুরু রয়েছেন, আলাদা আলাদা তাদের লিডার রয়েছেন। যেমন আমি কালকে আমরা টোটোতে করে এর ভেতরেই আমরা টোটোতে করে এক জায়গায় যাচ্ছিলাম, তো সেখানে একজন ব্যক্তি টোটো চালাচ্ছিলেন, তো তার টোটোতে একটা ছবি দেওয়া ছিল যেখানে কিছু জায়গায় যাওয়ার জন্য যেখানে রেড চার্ট দেওয়া রয়েছে। তো আমি সেখানে তাকে বললাম যে আপনি আমাদেরকে যেখানে ছেড়ে দিচ্ছেন তো আমরা সেখান থেকে ফেরত আসবার জন্য কি সেখানে মানুষ পেয়ে যাব? তখন বললো হ্যাঁ, আপনি সেখান থেকেই মানুষ পাবেন। আমি বললাম যদি আপনার নাম্বার এই যে নিচে যে নাম্বার দেওয়া রয়েছে, আপনি আমি যদি আপনাকে কল করি তো আপনি আমাদের নিয়ে আসবেন না? তখন উনি বললেন যে না, অ্যাকচুয়ালি এখানে আমি আপনাদেরকে নিয়ে আসতে পারবো না, এটা আমাদের লিডারের নাম্বার, আপনাকে ওখানে যে স্ট্যান্ড রয়েছে সেই স্ট্যান্ডে যে ব্যক্তি থাকবেন সেই ব্যক্তিটি আপনাকে নিয়ে আসতে পারবেন। তো এইটা যে সিস্টেম, এই যে একটা রুলস, এই রুলসটা ভীষণ লেভেলের আমি দেখলাম যে এখানে ফলো করা হয়, মানে কেউ কোনো রুলসকে ব্রেক করে না, কেউ কোনো এথিক্সের বাইরে যায় না, কেউ কোনো প্রিন্সিপালসের বাইরে যায় না, কেউ কোনো যে নিয়ম বা নিষ্ঠা যেগুলো তৈরি করা, প্রত্যেকটা মানুষ প্রতিনিয়ত সেই নিয়ম নিষ্ঠাকে একেবারে নিজ হাতে নিজ দায়িত্বে প্রতিনিয়ত পালন করেন। ওনারা কোনো দিক থেকে কোনোভাবে কোনো নিয়ম যাতে মানে পালিত না হয় এটা চেষ্টা করেন না। আজকে যে ব্যক্তি এই পুরো মানে যে ইস্কন যেটা উনি প্রতিষ্ঠা করেছেন শ্রীল প্রভুপাদ, উনি যে সিস্টেমটা ক্রিয়েট করে দিয়ে গেছেন, আজকে প্রত্যেকটা ব্যক্তি আজকে ওনার যে ভাবনাটাকে ওনার যে চিন্তাধারাটাকে কন্টিনিউ করে নিয়ে যাচ্ছেন মানুষজন যারা এখানে রয়েছেন, সত্যি তাদেরকে হ্যাটস অফ। আজকে চাইলে কোনো একটা মানুষ যদি কোনো একটা সিস্টেমে কিছু ব্রেক থ্রু করে ফেলেন বা কোনো ক্ষতি বা কোনো খারাপ কিছু করে ফেলেন, তো তাকে হয়তো ওইখান থেকে সরিয়ে দেওয়া হয়, কিন্তু এত বড় সিস্টেমটা পুরো বন্ধ হয়ে যায় না।
তো এটা একটা বিশাল বড় একটা সিস্টেম যেটা ক্রিয়েট করা, ওই সিস্টেমটাকে মানুষে প্রতিনিয়ত ফলো করে যাচ্ছেন। আজকে শ্রীল প্রভুপাদ যে ব্যক্তি, উনি কিন্তু আমাদের মধ্যে আজকে নেই, সেই ব্যক্তি আজকে পরলোক গমন করেছেন। কিন্তু তারপরেও আজকে মানে যে সিস্টেমটা এই যে পুরো মন্দির প্রাঙ্গণটায় চলছে, পুরো মাঠ ঘাট পরিষ্কার, বাথরুম শৌচালয় থেকে শুরু করে সমস্ত জিনিস এবং হোটেল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, ঠিক আছে, মানে যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, প্রত্যেকের বিহেভিয়ার থেকে শুরু করে যে রুলস রয়েছে প্রত্যেকে যে ফলো করা এবং যে ছোটো ছোটো যে খাবারের দোকান, সেই খাবারের দোকানে যে হাইজিন মেনটেন করা এবং যেভাবে খাবার ডেলিভারি করছেন তারা, ঠিক আছে, এবং এর ভেতরে যে আমিষ খাওয়া যাবে না, এটা যে প্রত্যেকটা মানুষ ফলো করেন, মানে নিয়ম ফলো করা, আমিষ খাওয়া যাবে না তো কোনো একটা মানুষই কোনোভাবেই আমিষ ছুঁয়েও দেখেন না এবং ভেতরে আসেও না। এবং এই ভেতরে আসার পর আপনার ইচ্ছেও করবে না করবে না এই মাহল দেখে বা এনভায়রনমেন্ট দেখে বা পরিবেশ দেখে আপনার ইচ্ছাও করবে না যে আপনি এখানে এসে মাংস খান। কারণ এই মন্দির প্রাঙ্গণে আমি শুধুমাত্র মন্দিরের ভেতরকার কথা আমি বলছি না, আমি বাইরেও প্রায় এক দু কিলোমিটারের মধ্যে আমি কিন্তু নজরে আমার পড়েনি যেখানে কিনা মাংস বা এই জাতীয় কিছু জিনিস বিক্রি হচ্ছে, ঠিক আছে, মানে আমিষ কোনো খাবার কোনো হোটেলে আমি কিন্তু এই আশেপাশে দেখিনি যেখানে এরকম আমিষ বা এই জাতীয় কিছু খাবার বিক্রি হচ্ছে। এক দু কিলোমিটারের মধ্যে আমার তো নজরে পড়েনি। তাহলে শুধুমাত্র মন্দির প্রাঙ্গণের ভেতরে কিন্তু নয়, মন্দির প্রাঙ্গণের বাইরের মানুষও কিন্তু এই জিনিসটাকে ফলো করছেন, যাতে যারা বেড়াতে আসছেন, যারা পর্যটক, আজকে পর্যটকের কোনোভাবে যেন দৃষ্টিভঙ্গি বা ভাবধারা নষ্ট না হয়। যদি ভেতরকার মানুষ এই সিস্টেমটাকে কন্টিনিউয়াসলি ফলো না করেন বা রুলসকে যদি কোনোভাবে তারা ব্রেক করেন, তাহলে যে সমস্ত পর্যটক বা তীর্থযাত্রী যারা ভ্রমণ করতে আসবেন তাদের ভেতরে কিন্তু একটা ভাবধারাতে, তাদের একটা চিন্তাভাবনাতে কিন্তু একটা দাগ পড়ে থাকবে। তো তারা সেইভাবেই কিন্তু দেখতে শুরু করবে। তো এখানে প্রত্যেকটা মানুষই অনেক সুন্দরভাবে এই জিনিসগুলোকে ফলো করছেন। এবং রিসেন্ট টাইমে আমি কিছুক্ষণ আগেই একটা ব্যক্তিকে দেখছিলাম, যিনি এখানকারই হয়তো কোনো ব্রহ্মচারী আছেন, তো উনি একটা গাছ থেকে ফুল পাড়ছিলেন। তো মূলত আমরা ফুল কীভাবে পাড়ি, আমরা যখনই কোনো গাছ থেকে ফুল পাড়ি তখন ফুলটাকে আমরা পাড়ার চেষ্টা করি গাছের ডাল ভেঙে, গাছে উঠে, গাছটার মানে কোনো না কোনোভাবে আমরা গাছটার ক্ষতি করে সেই গাছটা থেকে কিন্তু ফুল পাড়ি। এবং ফলও ঠিক সেম, ডালপালা ভেঙে পাতা ভেঙে মানে যাতাকাণ্ড। কিন্তু এখানে আমি ব্যক্তিটাকে দেখলাম, ওই ব্যক্তিটা ফুলটা পাড়ছেন কত সুন্দর করে। প্রথমে উনি এলেন এবং একটা গাছের পাতায় উনি প্রথমেই মাথা ঠুকে প্রণাম করলেন এবং তারপরে ওনার হাতে একটা লাঠি ছিল, উনি লাঠিটা দিয়ে ফুলের ঠিক গোড়া, গোড়াটায় আস্তে করে চাপ দিলেন, সেখান থেকে ফুলটা মাটিতে পড়লো। এইভাবে উনি যতগুলো ফুল ছিল প্রত্যেকটা ফুলে উনি কী করলেন, চাপ দিলেন, এক এক করে ফুলগুলোকে উনি পেরে নিয়ে প্যাকেটে ভরে কিন্তু আবার প্রণাম করলেন, করে চলে গেলেন। এই যে নিষ্ঠা ব্যাপারটা, নিষ্ঠা ব্যাপারটাও কিন্তু অনেক মানুষজনের মধ্যে থাকে না, যেটা আমি ওনার থেকে শিখতে পারলাম। তো এরকম ছোটো ছোটো বহু জিনিস রয়েছে যেগুলো কিন্তু এখান থেকে শিক্ষণীয় বা শেখা যায়, বা প্রত্যেকটা মানুষ এগুলোকে ফলো করে জীবনে কিন্তু তার অনেক ভালো রেজাল্ট যে কোনো প্রফেশন থেকে বা তার নিজের জীবনেও কিন্তু সফলতা সে হাসিল করতে পারে। যেমন কিনা কোনো যেখানে ভোগ দেওয়া হচ্ছে সেখানে কোনো একটা ব্যক্তি যে ভোগের লাইন করাচ্ছেন বা যেখানে ভোগ বসিয়ে খাওয়ানো হচ্ছে সেখানেও একটা নিয়ম কিন্তু কোনোভাবেই কিন্তু কোনো রুলস বা যেটা তৈরি করা, ক্রিয়েট করা, সেটাকে কিন্তু কেউ ব্রেক থ্রু করছেন না, কেউ কোনোভাবে একটা পয়েন্টও ব্রেক হচ্ছে না। এবং আমি যদি আরও আপনাকে বলি যে গেট থেকে এন্ট্রির সময় সেখানেও চাইলে যে গেটম্যান, ম্যাক্সিমাম জায়গায় আমরা দেখতে পাই যে যে কোনো সিস্টেম যখন ক্রিয়েট করা হয় ওই সিস্টেমটা বেশি দিন ফলো করা হয় না বলেই কিন্তু অ্যাকচুয়ালি সেই সংস্থাটার বা সেই জায়গাটার কিন্তু নামটা খারাপ হয়। কোনো না কোনো ব্যক্তি হয়তো সেটাকে ফলো করে না, কোনো না কোনো বস মানে কারণে বা কোনো না কোনো হয়তো এদিক ওদিক হওয়ার কারণে হয়তো সেই মানুষগুলো একটা একটা করে আস্তে আস্তে ওই সিস্টেমটাকে নষ্ট করে ফেলেন। কিন্তু আমি যেটা এখানে দেখলাম যে এখানে প্রত্যেকটা মানুষের মধ্যে ওই দায়বদ্ধতা আছে যে আমাদেরকে সিস্টেমটা আমাদেরকেই মান্যতা দিতে হবে। হয়তো সবার মধ্যেই ভয়টা রয়েছে যে আমার এখান থেকে কাজ চলে যেতে পারে বা চাকরি চলে যেতে পারে, কিন্তু শুধুমাত্র চাকরি যাওয়ার ভয়ে যে কেউ এতটাই নিয়ম নিষ্ঠার সাথে কাজ করছে এমন নয়। কাজের মধ্যে আমি একটা ভক্তি তাদের দেখতে পেয়েছি, ভক্তি বা একটা শ্রদ্ধা, ঠিক আছে, একটা যে আধ্যাত্মিকতা, এই ব্যাপারটা আমি লক্ষ্য করতে পেরেছি তাদের প্রত্যেকের মধ্যে। যে গেট থেকে ভেতরে ঢোকাচ্ছে, মোবাইল চেক করছে আছে কিনা এগুলো দেখছে, তো কেউ না কেউ তো ঢুকিয়ে দিতেই পারে, কেউ না কেউ তো ক্যাজুয়ালিটি করতেই পারে, কিন্তু কোনো ক্যাজুয়ালিটি কেউ করছে না। কোনো নেশাগ্রস্ত কোনো দ্রব্য আপনি পকেটে নিয়ে এন্ট্রি করছেন কিনা না, প্রতিনিয়ত এগুলো কিন্তু চেক করা হচ্ছে। এই যে প্রতি এই যে পুরো প্রাঙ্গণটার মধ্যে এই যে রুলস যেটা ফলো করা হচ্ছে, এটা সত্যি অমায়িক। এবং এটা যদি আজকে যে কোনো সংস্থা আপনি দেখবেন, যখন যে কোনো একটা সিস্টেম যখন ক্রিয়েট হয়, দেখবেন সিস্টেম ক্রিয়েট করা হয়তো সোজা, সিস্টেমে কোনো একটা রুলস আনা হয়তো সোজা, আপনি হয়তো রুলস নিয়ে চলে আসলেন, ঠিক আছে, কিন্তু সেই রুলসটাকে ফলো না করলে বা ওই রুলসটাকে যদি কন্টিনিউয়াস লেভেলে যদি কেউ ফোকাস না করে, ঠিক আছে, আজকে হয়তো ওই রুলসটাকে কেউ ফোকাস যদি না করে, কন্টিনিউয়াস লেভেলে যদি ওটার পিছনে পড়ে না থাকে, তাহলে দেখবেন কোনো লাভ নেই। তাহলে ওই পুরো সংস্থাটা কিন্তু ক্ষতি সাধনের মুখ দেখে বা পুরো ধ্বংসাবশেষে পরিণত হয়। এরকম আমরা বহু এরকম আমরা দেখেছি আমাদের চোখের সামনে। তো এই ব্যাপারটা এই ব্যাপারটা ফলো করা খুব দরকার যে যে কোনো নিয়ম যখন ক্রিয়েট হচ্ছে, নিয়মটাকে কন্টিনিউয়াস লেভেলে কিন্তু ফলো করে যেতে হবে। আজকে অনেক বিদেশি পর্যটক, বিদেশি অনেক যারা কৃষ্ণ ভাবনায় নিজেদেরকে সমর্পিত করছেন, তো তাদেরকেও দেখছি কত সুন্দর তারা পুরো বিষয় আশয়টাকে কত সুন্দর করে রপ্ত করছেন এবং পুরো সিস্টেমেটিকলি জিনিসগুলোকে ফলো করছেন। তো অনেক জিনিস আমাদের শেখার আছে। আমি দুটো তিনটে পয়েন্ট যেগুলো আমি নোটিস করলাম সেগুলো আমি চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করবার, তোমাদের সাথে শেয়ার করবার। আশা করি তোমরা এখান থেকে অনেক জিনিস শিখতে পারবে। তো শেয়ার করে রাখলাম, যেটা মনে হবে নোট করবার মতো অবশ্যই তোমরা নোট করে নিও। আরও যদি কিছু শিক্ষণীয় বিষয় এরকম আমি নোট করতে পারি, তাহলে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করবার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে।